মধ্যপ্রদেশের Bundelkhand ভারতের মানচিত্রে অতি প্রাচীন ভূখণ্ড বলে পরিচিত। বিন্ধ্য পর্বতমালার দক্ষিণে শাল, সেগুন, পলাশের জঙ্গলের মধ্যে বেতোয়া নদীর ধারে অবস্থিত এই রাজ্য। রাজপুত রাজা রুদ্রপ্রতাপ সিং বুন্দেলা রাজ্যের রাজধানী স্থাপন করেন ওরছাতে। বুন্দেল রাজারা প্রায় 200 বছর এই রাজ্যে রাজত্ব করেছিলেন, যার রাজধানী ছিল Orchha. বেতোয়া বা বেত্রবতী নদীর ধারে এই বংশের রাজাদের স্মৃতিসৌধ দেখলে তাদের শৌর্য বীর্যের কথা বোঝা যায়। এই স্মৃতিসৌধগুলোকে বলা হয় ছত্রী। ওরছার এই প্রাসাদটি জাহাঙ্গীর মহল নামে খ্যাত। এই জাহাঙ্গীর মহলটি 17 শতকে বুন্দেলা শাসক বীর সিং দেও নির্মাণ করেছিলেন। এই প্রাসাদ নির্মাণের পেছনের কারণ ছিল সম্রাট জাহাঙ্গীরকে তার প্রথম Orchha সফরে সম্মান জানানো। এই জাহাঙ্গীর মহলের নকশা এবং স্থাপত্য পরিকল্পনা এক কথায় অনন্য। রাজপুত ও ইসলামীয় রীতি মিশিয়ে এক অনন্য সৃষ্টি। এই অপূর্ব পাঁচমহলা জাহাঙ্গীর মহল তৈরির পিছনে একটি চমকপ্রদ ইতিহাস আছে। বুন্দেলা রাজা বীর সিংয়ের সময় দিল্লিতে রাজত্ব করছেন সম্রাট আকবর। বারবার বুন্দেলাদের আক্রমণ করে পরাস্ত করার চেষ্টা করছেন, কিন্তু হার মানবার পাত্র ছিলেন না বীর সিং।
খুঁজে বের করলেন আকবরকে জব্দ করার কৌশল। সপ্তদশ শতাব্দীর শুরুর দিক বাদশাহ আকবরের পুত্র রাজকুমার সেলিম বাবার বিরুদ্ধে গিয়ে আগ্রা ছেড়েছেন, আশ্রয় নিয়েছেন বেনারসের কেল্লায়। ইতিহাসে যা খোকা বিদ্রোহ নামে পরিচিত। রাজপুত রাজা বীর সিং বন্ধুত্বের হাত বাড়ালেন সেলিমের দিকে। দুজনে মিলে আকবরের বিশ্বস্ত আবুল ফজলকে হত্যা করার ফন্দি করলেন। বারে বারে আকবর এদের আঘাতে আহত হতে থাকলেন। শেষে 1605 খ্রিস্টাব্দে সম্রাট আকবরের মৃত্যুর পর সেলিম জাহাঙ্গীর নাম নিয়ে মুঘল সিংহাসনে বসলেন। তবে বন্ধু বীর সিংকে জাহাঙ্গীর মনে রেখেছিলেন শেষ দিন পর্যন্ত। বাদশাহ হবার পর বীর সিংয়ের নিমন্ত্রণ রক্ষার জন্য একবার তিনি Orchha আসেন। তাই তৈরি করা হয় এই অপূর্ব পাঁচমহলা জাহাঙ্গীর মহল। প্রাসাদটি ঘুরলে ভুলভুলাইয়ার কথা মনে পড়ে যায়। ছাদ থেকে গোটা Orchha শহরটাকে দেখতে বড় সুন্দর লাগে। বুন্দেলা রীতি অনুযায়ী প্রতি ঘরে বা দেওয়ালে অসংখ্য কুলঙ্গি লক্ষ্য করা যায়। পাথরের জাফরির কাজ যে এত সুন্দর হতে পারে তা এই প্রাসাদ না দেখলে বিশ্বাস করা যায় না। রাজা বীর সিংয়ের আমন্ত্রণে মাত্র এক রাতের জন্য অতিথি হয়েছিলেন Samrat Jahangir. তাই এই প্রাসাদটির নাম দেওয়া হয়েছে জাহাঙ্গীর মহল।
ভাবতেও অবাক লাগে, এই বিশাল প্রাসাদে আর কেউ কোনোদিন থাকেনি। পরবর্তীকালে এটি শুধু অতিথিশালা হিসাবে ব্যবহার করা হয়েছে। এই প্রাসাদটি রাজপুত Raja Bir Singh Deo এবং মুঘল সম্রাট জাহাঙ্গীরের মধ্যে বন্ধুত্বের প্রতীক।